আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty.
Vote আমাদের শেষ হয়েছে, তাতে জঙ্গিপুর শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। সুতিতে সামান্য একটু মাইনর ঘটনা হয়েছিল সকালে, তারপর থেকে গোটা এলাকা সাতটা বিধানসভা কেন্দ্র সেখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এবং আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র সেখানে কয়েকটি ঘটনা ঘটেছে। যেমন আমাদের ডোমকলে আমাদের কর্মী তজিমুদ্দিন, তাকে আমাদের কাউন্সিলরের হাজব্যান্ড, তাকে মেরেছে কংগ্রেস এবং সিপিএমের দুষ্কৃতকারীরা এবং তাতে তার অবস্থা খুব খারাপ। প্রথমে ডোমকল হসপিটাল থেকে তাকে এখানে মেডিকেল কলেজে পাঠানো হয়, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। এখান থেকে তাকে কলকাতায় রেফার করে দেওয়া হয়। তার অবস্থা খুব গুরুতর এবং খুবই তাকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে। এছাড়া রানীতলা একটা সামান্য ঘটনা হয়েছে। সব মিলিয়ে আমাদের কর্মীরা জখম অনেক জায়গায়, ডোমকলে তিনজন লোক, তিনজন আমাদের কর্মী হসপিটালে ভর্তি আছে। আমাদের ইসলামপুরে দুজন হসপিটালে ভর্তি আছে বহরমপুর মেডিকেল কলেজে, এবং আমাদের ভবনগুলোতেও আমাদের কর্মী ইনজিওর হয়েছে। তবু আমি বলবো ওভারঅল ভোট শান্তিপূর্ণ হয়েছে এবং এই শান্তিপূর্ণ ভোট হওয়ার জন্য আমাদের দুই কেন্দ্রের জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের যারা ভোটার্স, যারা নাগরিক, মা বোনেরা, সবাইকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং এবং মুর্শিদাবাদের যে আমাদের যে ট্র্যাডিশন, যে ঐতিহ্য, শান্তি বজায় রাখা, যেটা পঞ্চায়েতেও আমরা দেখেছি শান্তি বজায় রেখে এই সরকার ভোট করেছে, সেরকম ঠিক এই ভোটও অনেকটাই শান্তিপূর্ণভাবে ভোটটা হয়েছে এবং আমরা তার জন্য সাধারণ মানুষকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। না, ভবনগোলা ঘটনা যেটা আমি শুনলাম সেটা কংগ্রেসের তরফ থেকে গোলমাল করা হচ্ছিল। ভোট দিয়ে যাওয়ার পরও তারা বিভিন্ন মানুষকে আক্রমণ করছিল। পরবর্তীকালে যেটা আমি জেনেছি যে ভোটের লাইনে দুই পক্ষের দেখা হয়, যাদের মধ্যে জমি নিয়ে কিছু গণ্ডগোল ছিল এবং সেখানেই তারা একটা পরস্পর বিরোধী কিছু বিষয় বলতে থাকে এবং তারপরে তারা আক্রান্ত হয়, একজন বোধহয় নিহত হয়েছে। পুলিশকে বলা হয়েছে, তারা তদন্ত করছে, তদন্ত করলে জানা যাবে ব্যাপারটা। একদম আশাবাদী আমরা দুটো সিটেই, দুটো কেন্দ্রেই, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, দুটো কেন্দ্রেই আমরা লক্ষাধিক ভোটে জিতব, দু লক্ষেরও বেশি ভোটে জিতব, অবশ্যই জিতব, একদম জিতবই আমরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.